আমি এদেশের ধর্ম উপদেষ্টা আমি মুসলমানদের ধর্ম উপদেষ্টা আমি হিন্দুরও ধর্ম উপদেষ্টা আমি বৌদ্ধেরও ধর্ম উপদেষ্টা আমি খ্রিস্টানেরও ধর্ম উপদেষ্টা চট্টগ্রামের পাহাড়ে মমনসিং পাহাড়ে যারা থাকে তারা কোনো না কোনো ধর্ম মানে এই বড় পাঁচটা ধর্ম বাদ দিয়ে আর অন্য অন্য ধর্ম মানে আর বাদ দিয়ে অন্য ধর্ম মানে আমি তাদেরও প্রতিনিধি আমার মন্ত্রালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিতরণ করতে হয় তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হয় আপনি যদি এটা পছন্দ না করেন আপনি জনগণের কাছে যাই আগামী দিনে ভোট চান রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করে ফেলেন আপনি যেটা চান সেটা হবে আমি যেই দায়িত্বে বসেছি এটা তো ইসলামিক স্টেট নয় আমার এই দেশটা কি ইসলামী রাষ্ট্র নয় সেকুলার সেকুলার রাষ্ট্র এখন বিধিবিধান আছে আমি এর বাইরে যেতে পারবো না জন্মাষ্টমী উদযাপিত হয়েছে রাষ্ট্রের নিয়োগ প্রেসিডেন্ট বসবেন প্রেসিডেন্টের পাশে আমি বসবো মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো বসেছি দুর্গাপূজা আসবে মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো হিন্দুদেরকে আমরা সম্বর্ধনা দেবো বৌদ্ধদের প্রবরণাপূর্ণ পূর্ণিমা হবে প্রেসিডেন্ট পাশে মহামান্য রাষ্ট্রপতি পাশে থাকবেন আমি পাশে থাকবো পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের বড়দিন আমাকে সম্বর্ধনা দিতে হবে তাদের রাষ্ট্রের সাথে তারপরে ঈদ হবে ঈদুল ফিত্র ঈদ উল আজহা আমরা মুসলমান ওলামাই কারাম প্রতিনিধিদেরকে বঙ্গবন্ধনে ডেকে সম্বর্ধনা দেব এটা রাষ্ট্রীয় নিয়ম রাষ্ট্রীয় আচার এগুলো আমাদের মেনে চলতে হবে আপনার পছন্দ না হলে আপনি আগামী নির্বাচন যেটা করেন। কি আদর্শ চান কোন দেশ চালাতে চান সেটা মানুষকে বুঝান ম্যান্ডেট নিয়ে আসেন জনগণের পাওয়ার নিয়ে এসে রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করুন আপনি যেটা চান সেটা আপনি করতে পারবেন আমাদের কাজগুলো আমাদের করতে দেন এটা আমাকে করতেই হবে আমি যখন আমি এই মাদ্রাসায় এসেছি এই এই জাতীয় সিরাত কমিটির সম্মেলনে এসেছি আমি তো রাজশাহী থেকে আহলে হাদিসের দুটা মাদ্রাসা ভিজিট করেছি এটা আলিয়া মাদ্রাসা কামেল মাদ্রাসা ভিজিট করেছি এটা দরা হাদিস পর্যন্ত কর্মী মাদ্রাসা ভিজিট করেছি আমি শ্রী শ্রী গৌরঙ্গদেবের ঠাকুরের মন্দিরে গেছি মন্দিরে গেছি তাদের মাঝে গরিব মানুষ যারা তাদের মাঝে বিচারণ করেছে রাজশাহীতে মুসলমানদের এলাকায় আমি বিতরণ করেছি আমি তো তাদেরও উপর প্রতিনিধি দুর্গা পূজা উপলক্ষে সরকার হিন্দুদের ধর্ম উৎসব বিভিন্ন গরিব মন্দির আছে এই মন্দিরের জন্য টাকা দেয় আগে দিতে দু কোটি টাকা তিন কোটি টাকা এবার আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব দিয়েছেন সাড়ে কোটি টাকা হিন্দু তহবিলে দিচ্ছেন আমাদের ফান্ডে দিছেন আমরা এটা বাংলাদেশের যত জেলা আছে কিছু জেলা বড় কিছু জেলা ছোট এরকম একটা তালিকা করে জেলা প্রশাসকদের মাধ্যমে আমরা এগুলো ওখানে পৌঁছাব তাদের কাছে এগুলো পৌঁছাব এবং বাইরে একটা মিথ্যা প্রচারণা চলছে সারা দুনিয়া ব্যাপী সেটা কি বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাদেরকে আমরা মাইনরিটি বলি সংখ্যালঘু বলি তাদের উপর জুলুম হচ্ছে এরকম একটা কথা বাইরে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং আমার সাথে ইউরোপীয় ইউনিয়নের কমিশনার লোকেরা দেখা করেছেন আমার সাথে ভারতের অ্যাম্বাসডর সাথে দেখা হয়েছে নেপালের রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে এই কই দিনের মধ্যে ডেনমার্ক অস্ট্রেলিয়া আমেরিকার রাষ্ট্রদূতের সাথে আমার ওনারা আমার অফিসে আসবেন সবার একটা কথা

এরকম কোনো কাজ আমাদের দেশে হচ্ছে না হচ্ছে না আমরা রাষ্ট্রের পক্ষ থেকে যত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা গ্রহণ করছি তারা নির্বিঘ্নে আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে কোনো বাধা নাই আজকে সূত্রাপুরে আমার সচিব মহোদয় আবার জানালেন যে একটা মন্দির থেকে মূর্তি চুরি হয়ে গেছে তালা ভেঙে তারা নিয়ে গেছে পরে এটা উদ্ধার হয়েছে তো উদ্ধার হবার সময় কিছু বাঙ্গি টাঙিয়ে গেছে সামান্য এগুলো খাড়া করল তিনি বললেন জমি নিয়ে বিরোধ জাগা নিয়ে গোলমাল এ জাগা নিয়ে গোলমাল হবে কালকে পত্রিকায় উঠবে সূত্রপুরের মূর্তি ভাঙিয়ে ফেলছে এটা তো জাগার গোলমাল ডাইভারটা আসে আমাদের উপরে এই জন্য আগামী পনেরো তারিখ হিন্দু ধর্মের লোকদের সাথে আমরা বসবো আপনারা জাগা জমিনের বিরোধ মিটিয়ে ফেলবো জাগা জমিনের বিরোধ করে হিন্দু হিন্দুদের মধ্যে মামলা হিন্দু মুসলমানের মধ্যে মামলা এই সুযোগে একে অপরের মূর্তি দখল করতে চায় মন্দির দখল করতে চায় ড্রাইভারটা আসা আমাদের উপর আমরা একথা তাদেরকে বলেছি কেউ যদি কোনো মসজিদ কোনো মন্দির কোনো উপস্থানালয় আসে আপনারা যদি তাদের ধরতে পারেন আমরা তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচার করব বিচার করব আমি আপনাদের খেতমতা আরজ করি দৃষ্টিভঙ্গি বড় করুন ছোট কলিজার মানুষরা বড় কাজ করতে পারে না